আসসালামু আলাইকুম। আজকে বাইরে খুব কড়া বৃষ্টি আর কি। এই বৃষ্টির মধ্যে একটি নিউজ আপনাদের শেয়ার করি। হচ্ছে মানুষের মৌলিক স্বাধীনতা ঝুঁকিতে ফেলেছে অন্তর্বর্তী সরকার, এমন একটি নিউজ করেছে, এমন একটি প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ থেকে বলা হয়েছে আর কি। নিউজটা এমন যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রণীত সাম্প্রতিক আইন মানুষের মৌলিক অধিকার, মৌলিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার ঝুঁকিতে ফেলেছে বলে জানিয়েছেন হিউম্যান রাইটস ওয়াচ। গতকাল বুধবার 21শে মে এক প্রতিবেদনে তথ্য উঠে এসেছে আর কি। কি বলা হয়েছে এই প্রতিবেদনে একটু আমরা দেখি। প্রতিবেদনে বলা হয়েছে, গত 12 মে সন্ত্রাসবিরোধী আইনের একটি কঠোর সংশোধনীর আওতায় নতুন প্রবর্তিত ক্ষমতা ব্যবহার করে আওয়ামী লীগের উপরে অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করে। এই নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে সভা, প্রকাশনা এবং অনলাইনে দলটির সমর্থনে কথা বলা। একই সঙ্গে গুম মোকাবেলায় করা খসড়া আইন অনুযায়ী আইন আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে না এবং আগে ঘটে যাওয়া অপরাধের জবাবদিহিতা নিশ্চিত করে না, নিশ্চিতে যথেষ্ট নয়। এতে আরও বলা হয়, শেখ হাসিনার সরকার রাজনৈতিক বিরোধীদের দমন করতে আইনি ক্ষমতার অপব্যবহার করেছে, কিন্তু তার দল আওয়ামী লীগের সমর্থকদের বিরুদ্ধে একই পদ্ধতি ব্যবহার করাও সেই একই মৌলিক স্বাধীনতা লঙ্ঘন করবে। বিষয়টা একটু পরিষ্কার হওয়া দরকার। তার মানে এটা কি বলা হয়েছে, শেখ হাসিনার সরকার রাজনৈতিক বিরোধীদের দমন করতে আইনি ক্ষমতার অপব্যবহার করেছে, কিন্তু তার দল আওয়ামী লীগের সমর্থকদের বিরুদ্ধে একই পদ্ধতি ব্যবহার করাও এই মৌলিক স্বাধীনতা লঙ্ঘন করবে। এটা বলছে হিউম্যান রাইটস ওয়াচ। হিউম্যান রাইটস ওয়াচের ডেপুটি ডিরেক্টর মীনাক্ষী গাঙ্গুলি বলেন, গুম সংক্রান্ত খসড়া আইনে হাসিনার শাসনামলে রাষ্ট্র কর্তৃক গুম হওয়া শত শত ভুক্তভোগী ও তাদের পরিবারের জন্য ন্যায় বিচার নিশ্চিতে খুব কমই কাজ করে।
অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক পদক্ষেপে হতাশাজনক উল্লেখ করে হিউম্যান রাইটস ওয়াচ বলে, গত 15 বছরের শাসনামলে আওয়ামী লীগ নেতাদের বিচার হওয়ার আগ পর্যন্ত দলটির উপর নিষেধাজ্ঞা থাকবে। বিচারের প্রক্রিয়াটি বছরের পর বছর স্থায়ী হতে পারে। এর মাধ্যমে কার্যত দলটিকে নিষিদ্ধ করে দেওয়া হলো। আওয়ামী লীগের যে কোনো ধরনের প্রকাশনা, মিডিয়া, অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ, সম্মেলন ইত্যাদি সহ সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এর মাধ্যমে দলটির সমর্থকদের বাক স্বাধীনতা ক্ষুণ্ণ করা হয়েছে। দলটি বাংলাদেশের স্বাধীনতার আগে থেকে সক্রিয় ছিল এবং এর একটি বিস্তৃত জনগোষ্ঠী রয়েছে। স্থগিতাদেশ দেওয়ার পর নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে। প্রতিবেদনে বলা হয়, 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে রাজনৈতিক সংগঠনের বিরুদ্ধে মামলা দায়ের এবং বিলুপ্ত করে দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে। নতুন বিধানে সংগঠনকে বিস্তৃতভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, যেখানে রাজনৈতিক দল, সহযোগী গোষ্ঠী কিংবা দলের প্রচার বা সমর্থন করে এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা যায়। এই বিচার প্রক্রিয়া এবং সংগঠনের স্বাধীনতার আন্তর্জাতিক মানের লঙ্ঘন করে, এটা বলেছে হিউম্যান রাইটস ওয়াচ। হাসিনা সরকারের অধীনে সংগঠিত অপরাধে অভিযুক্তদের যথাযথ বিচার হওয়া উচিত উল্লেখ করে হিউম্যান রাইটস ওয়াচ আরও বলে যে রাজনৈতিক দলের সমর্থনে দেওয়া যে কোনো বক্তৃতা বা কার্যকলাপের উপর নিষেধাজ্ঞা আরোপ মানুষের মৌলিক স্বাধীনতার ওপর অতিরিক্ত হস্তক্ষেপ। এই প্রক্রিয়া বিগত সরকারের রাজনৈতিক বিরোধীদের উপর দমন পীড়নের মতোই, সেটারই প্রতিফলন। এমন একটি রিপোর্ট করেছে হিউম্যান রাইটস ওয়াচ। আমরা জেনেছি বা দেখেছি যে আওয়ামী লীগের অফলাইন অনলাইন দুটো কার্যক্রমই স্থগিত করা হয়েছে বিচার চলাকালীন সময়। তো অপরাধীদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ কার্যত কার্যকর থাকবে না অফলাইন এবং অনলাইনে। এমন একটি বিষয়ে হিউম্যান রাইটস ওয়াচ এটাকে একটি মানবাধিকার লঙ্ঘন বা এটা একটি দমনপীড়নমূলক আচরণ বলে উল্লেখ করেছে। কেননা যে এই বিচার প্রক্রিয়া যতদিন চলবে ততদিন আওয়ামী লীগের মতো একটি দল, যারা স্বাধীনতা যুদ্ধের আগে থেকে যাদের জন্ম, তাদের ব্যাপক জনগোষ্ঠীর সমর্থন রয়েছে এবং তাদের কার্যক্রমকে কার্যত নিষিদ্ধ করার মতোই করা হয়েছে। এটার উপরে ভিত্তি করে হিউম্যান রাইটস ওয়াচ যে প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটা হচ্ছে যে এটাও একটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে। তো আমরা মনে করি যে এই দেশের রাজনীতি করা এখন খুবই কঠিন হয়ে পড়েছে, যে কেননা আপনি যখন কোনো ন্যায় কথা বলতে যাবেন তখন কারো না কারো স্বার্থের বাইরে চলে যাবে। এবং যেহেতু প্রত্যেকটি রাজনৈতিক দলই বিশেষ করে বড় দুইটা পার্ট, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, নতুন করে বলবার অবকাশ রাখে না, যেখানে জামাতে ইসলাম আছেন এবং নতুন করে ছাত্র শক্তিতে উজ্জীবিত হয়েছে এনসিপি, এবং সেই সাথে আরও অনেক অনেক রাজনৈতিক দল আছে। প্রত্যেকেই তাদের কর্তৃত্ব এবং তাদের আধিপত্য বিস্তারে ব্যস্ত। সেই কারণে রাজনৈতিক সমীকরণে একটি দল আরেকটি দলকে সাথে নিয়ে শক্তি সঞ্চার করবার প্রক্রিয়ায় ব্যস্ত। তো সেই জন্য আমাদের দেখবার পালা যে আসলে আওয়ামী লীগকে কারা টানছে শক্তির পার্ট হিসেবে, কারা জামাতে ইসলামকে টানছে এবং কারা রাতারাতি এনসিপির মতো একটি রাষ্ট্রীয় মদতপুষ্ট আশীর্বাদপুষ্ট রাজনৈতিক দলের পতাকা তলে মানে সমবেত হচ্ছে। এই রাজনীতির ময়দান এখন টেন্ডারবাজি, ব্যবসা বাণিজ্য এবং ঠিকাদারি প্রতিষ্ঠানের ফর্মে নতুন নতুন খবর আসছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একটি লিখিত অভিযোগ করেছে যে গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নূর তাদেরকে প্রভাবিত করছে বা ডিস্টার্ব করছে, তাদের মনোনীত ঠিকাদারকে কাজ দেবার ক্ষেত্রে একটি হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট প্রকাশ করেছে। এটা হচ্ছে ঢাকা উত্তর সিটির একটা মানে প্রেস বিজ্ঞপ্তি, যেটা সংবাদ মিডিয়া এসেছে, পুরোপুরি নুরুল হক নূরের স্ক্রিনশট দিয়ে দিয়েছে সেখানে। কিন্তু নুরুল হক নূরের পক্ষ থেকে বক্তব্য হচ্ছে যে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদেরই একজন ঠিকাদার, সে সর্বোচ্চ
দরদাতা হওয়ার
মানে পরেও বা সে কাজটি পাওয়ার যোগ্যতা রাখবার পরেও ডিএনসিসি তাকে কাজটি দেয়নি। সেই বিষয়ে ডিএনসিসির যিনি মানে এখন বর্তমান যে ব্যবস্থাপনায় যিনি আছেন জনাব এজাজ, তার কাছে অভিযোগ করেছিলেন নুরুল হক নূর যে আমাদের দলের এই ঠিকাদার কাজটি পাওয়ার কথা কিন্তু পায়নি কেন, যোগ্যতা অনুযায়ী পাওয়ার কথা কিন্তু পায়নি কেন। নূরের অভিযোগ হচ্ছে সেখান থেকে একটা কমিশনের প্রস্তাব এসেছে, আমাদেরকে কমিশন দেন কাজ পাবেন, এরকম একটি অনৈতিক মানে অভিযোগ এসেছে ডিএনসিসির বিরুদ্ধে এবং বলেছে ঠিক আছে আপনি এটা যথাস্থানে যোগাযোগ করেন। সেই মোতাবেক নূরের বক্তব্য হচ্ছে যে আমি সেই জন্য সেখানে যোগাযোগ করেছি, যেটা স্ক্রিনশট দিয়ে এখন উল্টো আমার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে আমি এখানে বিশৃঙ্খলা করছি। তো এই যে একটি ব্যাপার, এই যে ব্যাপার যে অবশ্যই ব্যবসা বাণিজ্য বৈধ এবং সেই টেন্ডার দাখিল করাও বৈধ, তার রাজনৈতিক পরিচয়ও থাকতে পারে, কিন্তু টেন্ডার বাজি করা বা অবৈধ কাজ বাগিয়ে নেওয়ার বিষয়টি কিন্তু অবৈধ। তো নুরুল হক নূর খুব দক্ষতার সাথে তার অভিযোগ মানে প্রমাণ করতে পেরেছেন বা চেয়েছেন যে না, এটা আমাদের গণ অধিকার পরিষদের একজন ঠিকাদার, তিনি কাজটা মানে পাওয়ার যোগ্য, কিন্তু তাকে কাজটা না দিয়ে কমিশনের অফার দেওয়া হয়েছে, কমিশন যদি দাও তাহলে কাজটা পাবা। এই যে মানে বিষয়গুলো সামনে চলে আসছে, আপনারা দেখলেন যে কিছুদিন আগে রেলওয়ে ভবনে সেখানে এনসিপির কিছু দায়িত্ববান কিছু লোকজনের আনাগোনা, সেখান থেকে গুঞ্জন উঠেছে যে সেখানে ব্যবসা বাণিজ্য কমিশন ইত্যাদি নানান রকমভাবে রাজনৈতিক দলগুলো বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, অতীতে আওয়ামী লীগের বিরুদ্ধে দুর্নীতির বিরাট বড় অভিযোগের ডালি অভিযোগের কথা এসেছিল, কোটি কোটি টাকা বিদেশে পাচার, সেই সাথে দুর্নীতি, সেই সাথে আরও অনেক অনেক বড় বড় গুম খুনের অভিযোগ, যে কারণে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী, যে অভিযোগের দায় উনি এড়াতে পারেননি। সেই অ্যামনেস্টি, সেই হিউম্যান রাইটস ওয়াচ সেই একই অভিযোগ করছে যে যেই রকম দমনপীড়ন করেছিল আওয়ামী লীগ, সেই একই রকম দমনপীড়ন অন্তর্বর্তীকালীন সরকার করছেন, যেটা আমাদের আরেকটু ভেবে দেখার দরকার। মানে আমরা বিষয়টা নিয়ে আরেকটু গবেষণা করা দরকার যে সত্যি একটি দেশে রাজনৈতিক দল করবার অধিকার সবার থাকবে, থাকা উচিত, কিন্তু সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে যদি কোনো বড় ধরনের অভিযোগ থাকে, সেই দলের মধ্যে কারা সেই অভিযোগে অভিযুক্ত তাদের বিচার হওয়াটা সর্বজন বিদিত, সর্বজন গৃহীত এবং সবাই চায়, সার্বজনীন অধিকার দাবি। কিন্তু সেই দলের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নেওয়া হয়, সেই দলের মধ্যে যে আরও যারা ভালো মানুষ আছেন, কেউ কেউ দুর্নীতিগ্রস্ত নন বা কারোর বিরুদ্ধে সেই গুম খুনের অভিযোগ নাই এমন কোনো লোকও থাকতে পারে। তো সেই দল তো গুটিকতেক ব্যক্তি বিশেষের নয়, যারা দুর্নীতি করেছেন বা গুম খুনের সঙ্গে জড়িত। সেজন্য সেই ব্যক্তিবর্গ যারা সংখ্যায় গরিষ্ঠ, তারা ওই দলের মধ্য থেকে যে সংখ্যা তাই সংখ্যায় গরিষ্ঠ, তারা দাবি করতে পারে যে আমাদের দলকে কার্যত স্থগিত করার বা নিষিদ্ধ করবার অধিকার কেউ রাখে না। সেই বিষয়গুলোর উপর আমাদের এখন সময় এসেছে যে জনমত তৈরি করা। আমরা চাই না যে আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিস্ট দল তাদের কার্যক্রম নিয়ে মাঠে থাকুক, এটা যেহেতু আমরা চাই না। কিন্তু এটা ঠিক আবেগের বশবর্তী হয়ে বলতে পারি, কিন্তু দেশের আইন কানুন এবং একটি দলের ব্যাপক জনসংখ্যার মধ্য থেকে একটি বৃহৎ অংশ যারা এই গুম খুনের সঙ্গে জড়িত নন, তাদের প্রশ্নের উত্তর দেওয়া কঠিন হবে যে এই দলটা স্থগিত বা এই দলটা নিষেধাজ্ঞার পক্ষে, এইরকম কোনো যুক্তি ঠিক আমরা এই মুহূর্তে খাড়া করতে পারছি না। তো সেজন্য হয়তো আমাদেরকে কেউ আওয়ামীপন্থী বলতে পারবেন না, কেননা আমরা গ্রিন পার্টি বাংলাদেশ, আমি রাজু আহমেদ খান চেয়ারম্যান এবং আমাদের আরও অন্যান্য কমিটি রীতিমতো অ্যাক্টিভলি কাজ করছে। আমাদের মহাসচিব এম এম মাসুদ বিবেক বিডি হয়তো শুনছেন আমার কথা। আমরা গ্রিন পার্টি বাংলাদেশ সবসময় ন্যায়ের পক্ষে থাকব এবং ভিকটিমের পক্ষে থাকব। সেই হিসেবে আমরা এইভাবে বলতে পারি যে আমরা গুম খুনের বিরুদ্ধে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এবং অন্যায়কারীদের শাস্তির পক্ষে। কিন্তু আমরা এটা মনে করি যে একটি রাজনৈতিক দলকে কার্যক্রম করবার অফলাইনে অনলাইনে সেই গণতান্ত্রিক অধিকার থাকা উচিত। তারা জনগণের কাছে তারা তুলে ধরবে তাদের সপক্ষে যে হ্যাঁ, তারা আসলে তাদের মুখ থেকেই বলবে যে আমরা আসলে অপরাধ করিনি, তবে আমাদের দলের মধ্যে কে বা কারা অপরাধ করেছে তাদের শাস্তির বিধান, তাদের শাস্তির দাবি তারা নিজেরাই করতে পারে। এই সুযোগটা অন্তত দেওয়া উচিত। এমন একটা সময় যদি তাদের এটা স্থগিত না করে এটা এই উইন্ডো খোলা থাকতো, হয়তো দেখা যাচ্ছে যে এই সময়টা আসতো সামনে, যেটার সময় এসেছিল ইতিমধ্যে কেউ কেউ বলা শুরু করেছিল। আপনারা জানেন যে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা ইতিমধ্যে বলা শুরু করেছিল জীবনে আর আওয়ামী লীগ করবো না। এই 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 যে বলার দরজা, এই দরজাটা বন্ধ করাটা কোনো বুদ্ধিমানের কাজ হয়নি। একসময় হয়তো আওয়ামী লীগের নেতারাই একসময় হয়তো জনসম্মুখে এসে বলতো যে আওয়ামী লীগের মতো একটি দল করা আমার জন্য ভুল ছিল, কিংবা আওয়ামী লীগ ঠিক আছে, আওয়ামী লীগের লক্ষ্য উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে এমন কিছু দুষ্কৃতিকারী বা এমন কিছু খুনি, এমন কিছু মানে অত্যাচারী শাসকের উপর ভরসা করা আমাদের ভুল হয়েছিল। এই কথাটা বলার যেই সুযোগ, সেই সুযোগটা বন্ধ করে দেওয়া হয়েছে। এজন্য হিউম্যান রাইটস ওয়াচের এই প্রতিবেদনটি আপনারা, আমি পড়ে শুনিয়েছি, আপনারাও আমার সঙ্গে সঙ্গে এটা একটু চিন্তা করবেন যে যেহেতু আওয়ামী লীগ একটি বড় দল, সে আওয়ামী লীগের একটা ব্যাপক জনগোষ্ঠী, অন্তত 50 ভাগ না হোক 40 ভাগ, তাদেরকে অ্যাক্টিভলি তাদের কাজের, দেশের সেবা করবার এবং মানুষের কথা বলবার মুখকে বন্ধ রাখবার অধিকার কারো নেই। তারা হয়তো সত্য কথা প্রকাশের জন্য 1 মিনিট লাগবে, সত্য কথা প্রকাশের জন্য তাদের যে সুযোগ, সেই সুযোগকে অবারিত রাখার দরকার ছিল। এতে সত্য উন্মোচিত হতো এবং সত্যি সত্যি আওয়ামী লীগের মধ্যে লুকিয়ে থাকা বা প্রকাশ্যে যারা অন্যায় করেছে তাদের বিচার হতে আরও সহজ হতো। তো সেই বক্তব্যই থাকলো। আপনাদের কোনো আমার বক্তব্যের প্রেক্ষিতে কোনো কমেন্ট থাকলে আপনার কমেন্ট ছুড়ে দিতে পারেন। আমি আওয়ামী লীগের ফ্যাসিস্ট আচরণের বিরোধিতা করছি এবং আমি চাই যে এরা যারা অন্যায় গুম খুন করেছেন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। সেই সাথে সবাইকেই রাজনীতি করবার সুযোগ তৈরি করে দেওয়া হোক। সবাই ভালো থাকবেন, ভালোর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।